এতগুলা কাম করনু, ধান টান একলাই ঘুমিয়ে আসে না, কি করি? লেহলি টেহলি এগুলো তো ঘুমিয়ে আসে না। আব্বা কোনটা আছে?
বাগানের দিকে যাচ্ছি, আমার বেড়াটাকে ঢুকে বেড়া কুন্ডি চলে গেছে, বড় হয়ে গেছে দিয়ে।
ওটা বিয়ে দিবে না নাকি রে?
কেন রে, আর বেড়া দেখনি ছোট হয়ে আছে।
বিয়ে বিয়ে করেছে খালি।
কেন, তোর সামনে বলেছে নাকি?
হ্যাঁ।
তাই আমাদের বাড়িতে থাকে না ভালো করে, যেটে সেটে পাড়ায় পাড়ায় বেরিয়ে বেড়াচ্ছে।
বিয়ে দিবি। ঠিক আছে।
কই দেখেছিস নাকি আমার ছেলেটাকে?
না, দেখিনি।
তো কখন বলেছে?
হ্যাঁ।
কালকে বলেছে। ঠিক আছে তাহলে। বল, তোর খবর কি?
ভালো।
ভালো আছিস তো?
তোর খবর কি?
আরে বাড়ির দিকে যাস।
বাজি।
এ, তুই কোনটা ছিলি এতক্ষণ রে?
হ্যাঁ, ওদিকে গেছিল বাগানের দিকে।
বাগানের দিকে আমি ঘুরে এনে ওখানে প্যান না তোকে, কোনটা গেছিলি? কোনটাকার বাগান গেছিলি?
ওই সাইডে।
ও।
পাড়ার পাঞ্জরে।
তো কি করছিলি কয়া?
ধান ফান তো একলা একলা নিয়ে আসে।
কেন নিয়ে আসে না? কম্বল তোর কম হয়ে গেছে নাকি? কম্বল আরো লাগবে নাকি? চ, বাড়তে তোকে দিয়ে দিছি।
না, কম্বল তো কম হয়নি, কিছু কম আছে।
তো আর কিসের দরকার তোর তাহলে? বল।
তুমি আমার কথা বুঝতে পারো না।
কি বুঝবো? কো স্কুলে ভর্তি করতে হবে তোমাকে?
নতক্ষণ ওগুলাই বুঝলে কি?
তো কি বুঝবো রে? কি বলছিলি তুই বল, খুলে বল।
আব্বাকে যদি কে দি বিয়ে করো।
এ, তুই বল, কি মনে মনে ভাবছিস, খুলে বল।
কই, কিছু নাই তো।
কিছু না?
বাজি, বিয়ে করবো।
তুই এতক্ষণ থেকে এগুলাই বলছিলি? এর লেগে বলছি আমাকে কি বলতে আসছে। তুই বিয়ে করবি তো তোর বউকে কে পুষবে?
না, আমি।
এক টাকা খাটতে পারে না, বউ বিয়ে করবে বউ পুষবে।
No, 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 no.
চল বাড়ি চল।